নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওর থাম্বনেলের মধ্যে আমি লিখেছি বৃহস্পতির পর্দাফাঁস, অর্থাৎ আপনি হয়তো বুঝতেই পারছেন আজকে বৃহস্পতিকে নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা আজকে বৃহস্পতির চুলচেরা বিশ্লেষণ করব এবং আসলে এই বৃহস্পতি কন্যা রাশির মানুষদেরকে কী ফল দিতে চলেছে এই বিষয়টা স্টেপ বাই স্টেপ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এবং জ্যোতিষের অঙ্ক, জ্যোতিষের ক্যালকুলেশন অনুসারে এই যে কন্যা রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতির প্রবেশ ঘটেছে এবং কম বেশি বৃহস্পতি কিন্তু এখানে অনেক দিনই থাকবে, কমসে কম ছটি মাসের সামনের ফলাফল আমি কিন্তু আপনাকে বলবো এবং এই ঘটনাগুলোই ঘটবে আপনার জীবনে যেগুলো আমি বলবো এবং কিছুটা বোঝাবার চেষ্টা করবো যে বৃহস্পতি কিভাবে আপনাকে ফল দেবে বা কি করবে, কতটা করবে, তাই যাতে আপনি সামনের দিনেতে যে কোনো প্ল্যানিং করতে গেলে আগে থাকতে সতর্ক থাকতে পারেন এবং আপনি যদি আগে থাকতেই বুঝে যান যে আপনি কোথায় কোথায় লাভ পেতে চলেছেন, কোথায় আপনার প্ল্যান সাকসেসফুল হতে পারে এবং কোথায় কোথায় সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, তো এই বিষয়টাকে, এই অনুষ্ঠানটিকে দেখে কিন্তু ভালো করে বুঝে নিন। অবশ্যই আপনি যদি একজন কন্যা রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু ভক্তি সহকারে একবার কমেন্টসে লিখতে ভুলবেন না যে ওম গুরুবে নমঃ। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। কন্যা রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি এসছে এবং আমি নয়, প্রত্যেকটি অ্যাস্ট্রোলজারই একই কথা বলছে যে রাশির দশম স্থানে যখন বৃহস্পতি আসে তখন কর্মের উন্নতি হয়, কর্মের ডেভেলপমেন্ট হয়, নতুন মান সম্মান প্রাপ্তি করে এবং বহু আটকে যাওয়া কাজ কিন্তু ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আসলে বাস্তবে কি এটা হয়, এই বিষয় নিয়ে আমাদেরকে জানতে হবে। এই বিষয়ে জানতে গেলে পারে এবং এই বিষয়কে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে গেলে পারে দুটো দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদেরকে কথা বলতেই হবে। একটি হচ্ছে বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ এবং সে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম এবং একাদশ ভাবের কারক গ্রহ। এবং আরেকটি দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি তাহলে কন্যা লগ্নের বা কন্যা রাশির জন্য এই বৃহস্পতি কিন্তু মারক এবং বাধক, সে এসছে দশম স্থানেতে। এই দৃষ্টিভঙ্গি থেকেও কিন্তু বলবো এবং এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে যতক্ষণ না আপনি মিলাবেন ততক্ষণ কিন্তু কখনোই আপনি এক্স্যাক্টলি কি ফল দিতে চলেছে বুঝতে পারবেন না। তবে এক্স্যাক্টলি ফল কি দেবে এটা বুঝতে গেলে আপনার জন্মছকের বিশ্লেষণ করতেই হবে, সেটা আজকে করুন বা দু মাস পরে করুন। প্রথমেই আমরা বলি বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ এবং সে দ্বিতীয়, পঞ্চম, নবম, সপ্তম, একাদশ ঘরের কারক গ্রহ। সেই গ্রহটি যখন কেন্দ্রে এসছে তখন কি হবে?
যেহেতু এই গ্রহটি আপনার দশম স্থানের মধ্যে এসছে, তাহলে পারে কিন্তু দেখবেন আপনি আমি যেগুলো বলছি সেগুলোই হবে। প্রথম নম্বর কথা, আপনার মধ্যে যেহেতু দ্বিতীয় ভাবের মানে দ্বিতীয়ের কারক গ্রহ, দ্বিতীয় ভাবের কারক গ্রহ বৃহস্পতি দশমে এসছে, তাই কিন্তু আপনার মনের মধ্যে একটি বিষয় কিন্তু তৈরি হবে যে যেমন করে হোক আমার কিন্তু এবার অর্থ চাই চাই। অর্থ উপার্জনের জন্য বিভিন্ন চেষ্টা বা বিভিন্ন সুযোগ সুবিধা নেবার চেষ্টা করবেন এবং যেহেতু সে অর্থের কারক গ্রহ এবং দশম স্থান একটি শক্তিশালী কেন্দ্রস্থান, তাই কিন্তু আপনাকে বৃহস্পতি বোঝাবে যে যেমন করে হোক অর্থ তোকে উপার্জন করতেই হবে। অর্থ যদি উপার্জন করতে না পারে তোর কিন্তু মান সম্মান চলে যাবে, তোর কিন্তু ইমেজ ডাউন হয়ে যাবে। এই বৃহস্পতি যেহেতু নবম ঘরের কারক গ্রহ, আপনাকে নিজের ভাগ্যের উন্নতি করার জন্য ব্যাকুল করে তুলবে। এই বৃহস্পতি ইলেভেন্থ হাউসের কারক গ্রহ, তাই আপনাকে সফল বানাবার জন্য সে বিভিন্ন রাস্তা খুলে দেবে এবং রাস্তা খুলে তো দেবে, কিন্তু যেহেতু এই বৃহস্পতি আপনার জন্মছকের জন্য মারক, এই কারণে কিন্তু রাস্তা তো নিশ্চয়ই খুলে দেবে। অ্যাস্ট্রোলজারও বলবে রাস্তা খুলে যাবে, কিন্তু সেই রাস্তায় এগোতে আপনি প্রচণ্ড চাপে পড়বেন। এবং আমরা জানি বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেয় সেটা পদ্মের মতো ফুটে ওঠে। তাহলে আমরা যদি দেখি বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির সেকেন্ড হাউসের মধ্যে পড়বে, এইটা কিন্তু আপনাকে আর্থিক উপার্জনের সঙ্গে কানেক্ট করে দেবে এবং আপনি বেশ কিছু আর্থিক উপার্জনের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারবেন এবং আপনার কিছু পারিবারিক সমস্যা থাকলে সেটা কেটে যাবার সম্ভাবনা ক্রিয়েট হবে এই সামনের পাঁচ মাসের মধ্যে। এবং এই বৃহস্পতি যেহেতু একটি নৈসর্গিক শুভ গ্রহ এবং যেহেতু বাক্য ভাবের কারক গ্রহ, তাই সে যখন দ্বিতীয় ঘরকে দৃষ্টি দেবে তখন কিন্তু আপনার মুখের কথাবার্তা সুন্দর হবে এবং যারা টিচিং প্রফেশনের মধ্যে রয়েছে তাদের প্রফেশনের ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেবে। তবে এটাই কিন্তু ফাইনাল প্রেডিকশন নয়। এছাড়াও দেখুন বৃহস্পতি আপনার ঠিক রাশির চতুর্থ ঘরে দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে, এর ফলে কিন্তু আপনার নিজের মনের ইচ্ছে একটি পূরণ করবে এবং আপনি যারা বাড়ি ঘরদোরকে নিয়ে কাজ করছেন, কনস্ট্রাকশন রিলেটেড কাজ করছেন, সেগুলো প্রাপ্তি করাবার চেষ্টা করবে। তার জন্য নতুন নতুন কিছু সুযোগ দেবে এবং সেই সমস্ত জায়গায় যদি কোনো ব্যাঘাত হয়ে থাকে আগে থাকতে, সেই ব্যাঘাতগুলোকে রিকভার করার চেষ্টা করবেন। এবং এই বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠ ঘরের মধ্যে পড়বে, এর ফলে কিন্তু নতুন কিছু লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এবং আপনার কিন্তু শত্রু নাশ করবে, কিছু রোগ থেকে রিকভার করবে। এগুলো আমরা সাধারণ প্রেডিকশনে বলতেই পারি যে বৃহস্পতির মতো একটি নৈসর্গিক শুভ গ্রহ যখন সে ষষ্ঠ ঘরের মধ্যে দেখবে তখন কিন্তু আপনি শারীরিক সমস্যা থেকে রিকভার হয়ে যাবেন। কিন্তু এতটাই সহজ জ্যোতিষ নয়।
এখানে বুঝতে হবে যেই গ্রহ আপনাকে দেখছে সেই গ্রহটা আসলে আপনার জন্মছকের কোন ভাবের অধিপতি। তাহলে এটা আমরা দেখছি যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে চতুর্থ এবং সপ্তমপতি হিসেবে মারক এবং বাধক। তাই এখানে একটি একটি মজা করবে বৃহস্পতি আপনার সঙ্গে, আপনাকে নিয়ে খেলবে কেমন করে দেখুন, এবং এই ফলগুলো আপনি দেখতে পাবেন। আজকের হয়তো আমার কথাটা আপনি বুঝতে পারছেন না বা আপনার হয়তো মনোপসন্দ হচ্ছে না, আপনি হয়তো কিছু অন্য বোঝেন এবং সেটাই আপনি বোঝে মনে করেন যে ওটাই ফাইনাল বোঝেন, কিন্তু এরকম নয়। আপনি সামনের দিনে বুঝতে পারবেন যে এইগুলোই ঘটছে আপনার জীবনে। তাহলে বৃহস্পতি একটি দৃষ্টিভঙ্গি থেকে বললাম যে আপনার গৃহ, বাড়ি, কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত করবে, নতুন বাড়ি বা ফ্ল্যাট দেবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ করবে। যেহেতু সে মারক বাধক, এই কারণে এটাও আপনি দেখে নেবেন কনস্ট্রাকশন রিলেটেড যদি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন সেই কাজ হবার সম্ভাবনা তৈরি করবে, কিন্তু তার মধ্যে কিছু ব্যাঘাত এমন নিয়ে আসবে, সেই ব্যাঘাতটাকে নিয়ে আপনি কিন্তু এই বছরের বেশ কিছুটা অংশ পরিশান, টেনশন নিয়ে থাকবেন। আপনার বাড়ি বা গাড়ি হয়তো করিয়ে দিল, কিন্তু তার জন্য যে টাকাটা আপনি রেখেছিলেন তার থেকে অনেক অধিক টাকা লেগে গেল আপনার বাড়ি বা গাড়ি করতে, এবং সেই বাড়ি বা গাড়ি করতে গিয়ে আপনি কিন্তু অন্য টেনশনের মধ্যে পড়ে গেলেন, বেশ কিছু দেনার দায় আপনি ঢুকে গেলেন। এই বৃহস্পতি মারক বাধক হবার জন্য আপনার কিন্তু সেই কিন্তু আপনার চতুর্থ ঘরকে দেখছে, এর ফলে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা আপনার মায়ের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে, মাথা গরমের প্রবণতা আপনার দুজনের মধ্যে তৈরি করে একটা কিন্তু ছোটোখাটো ঝামেলা সৃষ্টি করে দিতে পারে বৃহস্পতি। এবং আপনি লিখে রাখুন, যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে যারা মাধ্যমিকের নিচে পড়াশোনা করছে, তাদের পড়াশোনার ক্ষেত্রেও ড্যামেজিং ভাব কিন্তু আসবে। কিন্তু যদি আমরা অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে আমরা এক কথায় বলতে পারি বৃহস্পতি দশমে এসছে তো পড়াশোনা অবশ্যই ভালো হবে, কিন্তু না হবে না। আপনি এটা পরবর্তী সময় মেলাবেন যে আপনার সন্তান যদি পড়াশোনার মধ্যে থাকে এবং তার যদি কন্যা রাশি হয়ে থাকে তাহলে সে কিন্তু কিছু না কিছু সমস্যার মধ্যে পড়বে এবং পড়াশোনার ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করবে। যেহেতু মারক বাধক দশম স্থানে এসছে, তাহলে আমরা একটি দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে কন্যা রাশির দশম স্থানে বৃহস্পতি এসছে, কন্যা রাশির কাজের ডেভেলপমেন্ট ক্রিয়েট করে দেবে। আমরা এখন বৃহস্পতিকে তো চোদ্দোই মে ঢুকেছে, এখন তো আমরা বলতেই পারি যে প্রায় কম বেশি এক মাসের কাছাকাছি হয়ে গেল। আপনি এখন থেকেই ফল পাচ্ছেন। আপনি দেখবেন আপনার কাজকে নিয়ে কিছু না কিছু প্রবলেম তৈরি করবে এই বৃহস্পতি। এক ধরনের অ্যাস্ট্রোলজার বলছি যে আপনার কাজের ডেভেলপমেন্ট দেবে, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল দেখতে পাবেন না। আপনি দেখবেন যে সপ্তমপতি বা চতুর্থপতি মারক গ্রহের ফলটাই কিন্তু সে দিচ্ছে দশম ঘরে, অর্থাৎ মারক গ্রহ যখন দশমে চলে যাবে তখন কিন্তু সে বিভিন্ন প্রবলেমের শিকার আপনাকে করে দেবে কর্মকে কেন্দ্র করে।
এই বৃহস্পতি যেহেতু মারক বাধক, এই কারণে আপনার দশম ঘরে এসে আপনার মান সম্মান হানি করতে পারে কিছু না কিছুভাবে। হঠাৎ আপনার যে সম্মান রয়েছে তা সেই সম্মানটা হঠাৎ ভঙ্গ হয়ে গেল, হঠাৎ কিছু লোকের সঙ্গে বন্ডিং প্রবলেম হয়ে গেল, ঝুট ঝামেলা হয়ে গেল আশেপাশের লোকদের সাথে, আপনার কথায় কেউ কেউ মনক্ষুণ্ণ হলো এবং আপনার সম্মানহানি করবে, আপনারকে একটা ডিপ্রেস করে তুলবে। আপনি দেখবেন এটা প্র্যাকটিক্যালি হবেই। এই বৃহস্পতি যেহেতু সপ্তমপতি, আপনাকে লোন নিয়ে দেবে, লোনের সঙ্গে যুক্ত করাবে, কিন্তু সেই লোনটা আপনি যত তাড়াতাড়ি পাবেন, যেভাবে আপনি শোধ করব বলে মনে করেছিলেন, আপনি দেখবেন সেটা শোধ করতে গিয়ে আপনার টেনশন ক্রিয়েট হবে, বা আপনি যেভাবে শোধ করবো বলে মনে করেছিলেন সেইভাবে শোধ করতে পারছেন না। এটা দেবেই দেবে বৃহস্পতি। এই বৃহস্পতি সপ্তম ঘর থেকে আপনার সপ্তম ঘরের অধিপতি মানবপতি হয়ে সে আপনার ষষ্ঠ ঘরকে দেখছে, এর ফলে কিন্তু আপনার শারীরিক সমস্যাকে বৃদ্ধি করাবে, করাবে না? সপ্তম ঘরের অধিপতি সপ্তম ঘরের অধিপতি চলে গেছে কোথায়? দশমে। দশম থেকে কোথায় দেখছে? সপ্তম ঘরের অধিপতি মানে মারক দশমে চলে গেছে এবং দশম থেকে ষষ্ঠ ঘরকে দেখছে। কার ষষ্ঠ ঘর? আমার নিজের ষষ্ঠ ঘর। তাহলে আমার কিন্তু ছোটোখাটো শারীরিক সমস্যা আনতেই পারে, কারণ মারক বাধকের প্রথম কাজ হচ্ছে আপনাকে শারীরিক সমস্যা দেওয়া। এবং আপনি দেখবেন পরবর্তী সময় মিলিয়ে নেবেন যে কম বেশি কম বেশি পেট সংক্রান্ত প্রবলেমে আমি আপনি ভুগবেন। এই যে যে সমস্ত কন্যা রাশির মানুষেরা একটু বয়স্ক, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের ওপরে রয়েছে, তাদের কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। এইরকমভাবে কিন্তু বৃহস্পতি ফল দেবে। যেহেতু এই বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে মানে সপ্তম মারকপতি যখন দ্বিতীয় ঘরকে দেখছে, তখন কিন্তু আপনাকে অর্থ দেওয়ার সোর্স খুলে দেবে। যেহেতু নৈসর্গিক বৃহস্পতি দ্বিতীয় ঘরকে দেখছে, এর জন্য আমি বলেছিলাম অর্থের সোর্স খুলে দেবে। কিন্তু যেহেতু মারকপতি দ্বিতীয় ঘরকে দেখছে, এই চোদ্দই মের পরে আপনি দেখে নেবেন আপনার বেশ কিছু অর্থ কিন্তু হঠাৎ লস ক্রিয়েট করে দিতে পারে। এই বৃহস্পতি আপনার অর্থকে হঠাৎ ধ্বংস করতে পারে এবং সেটা ধ্বংস করে আপনি কোনো ভালো কাজের জন্য দিলেন, কিন্তু তারপরে আপনাকে সেই অর্থের টেনশনে ভোগাবে। এটা আপনি প্র্যাকটিক্যাল মিলিয়ে নেবেন। তবে হ্যাঁ, যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক, তাদের জন্য বৃহস্পতি কিন্তু বিবাহের একটি সুযোগ তৈরি করবে। কিন্তু আপনি ডেফিনেটলি জেনে রাখুন, যারা বিবাহ করবে তাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে, বিবাহ করতেও পারবে, কিন্তু বিবাহ এক্স্যাক্টলি ভালো হবে না। পরবর্তী সময় বিবাহের কিছু না কিছু ঝামেলা আসবেই আসবে, এটা আমি লিখে দিলাম। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? একটাই উপায়, আপনার জন্মছককে চেক করাতে হবে। কারণ আপনার জন্মছক চেক না করে কোনো অ্যাস্ট্রোলজার বলতেই পারবে না যে বৃহস্পতি আপনাকে কি ফল দেবে। তারা আইডিয়া করে করে বলতে পারে এই দেবে ওই দেবে, আইডিয়া মিলল না, লাস্টে বলবে কি এটা তো আমার আইডিয়া ছিল।
কিন্তু এটা কখনো মিলবেই না, কারণ আপনার জন্মছক না দেখে কেউ কোনোদিন বলতেই পারে না যে সামনের বৃহস্পতি কি ফল দেবে, সামনে যে রাহু আসছে কি ফল দেবে, কারণ আপনার ছকের ওপর তারা ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে। আপনার ছকে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে পরে কিছুটা ভালো ফল পাবেন, আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকলে আপনি তো মহা খারাপ পাবেন। তাহলে এর উপায় কি? এর উপায় হচ্ছে যে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছক দেখিয়ে বৃহস্পতির রিকভার করা, বৃহস্পতির প্রতিকার করা, বা যেটা প্রয়োজনীয় প্রতিকার রয়েছে সেটা করা। আর যদি আপনি মনে করা যাক যে প্রতিকার করার জায়গায় নেই, আপনার প্রতিকার করার সামর্থ্য নেই, তাহলে আপনি অবশ্যই বৃহস্পতির মন্ত্র জপ করুন, ওম গুরুবে নমঃ। যদি আমার এই কথাগুলো মিলে যায়, আমি ভয় দেখাচ্ছি না আপনাকে, আমি এটা বলতে চাইছি না যে সবই নেগেটিভ হয়ে যাবে, না, অনেক পজিটিভ জিনিসও আছে, কিন্তু আপনার জন্মছকের উপর ডিপেন্ডেন্ট। এই পজিটিভ জিনিস হতে গেলে পরে আরেকটা জিনিস লাগবে, বৃহস্পতির নেচারে আপনাকে আসতে হবে। অর্থাৎ বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে যে ধার্মিক একটি গ্রহ। তাহলে আপনি যতটাই ধার্মিক হবেন, ধার্মিক মানে কি ওই মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা ধার্মিক বলছি না, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ধার্মিক মানে হচ্ছে যে যতটা সত্যি কথা বলবেন, যতটা সৎ পথে চলবেন, যতটা আচার বিচারকে মানবেন, যতটা জ্ঞান আহরণ কিছু শেখার চেষ্টা করবেন এবং যতটা আপনার মধ্যে সংযম রয়েছে, এইগুলো যদি থাকে তাহলে আপনি কিছুটা ধার্মিক প্রকৃতির। এবং যদি আপনি ধার্মিক প্রকৃতির হন তাহলেও বৃহস্পতি কিন্তু আপনাকে কিছুটা ভালো ফল দেবেই। আর যদি মনে করা যাক যে আপনি বৃহস্পতির নেচারেরই নয়, আসলে আপনি রোজ ড্রিঙ্কস করছেন, রোজই নেশা করছেন এবং তার সঙ্গে সঙ্গে সারাক্ষণ মিথ্যে কথা বলা, সারাক্ষণ লোকের খারাপ কিছু করা নিয়ে চিন্তা ভাবনা করা, কোনো কিছু শিখতে চান না কিন্তু নিজেকে হনু মনে করেন, এরকম যদি আপনি একজন মানুষ হন তাহলে আপনি কি মনে করেন বৃহস্পতি আপনাকে ভালো ফল দিয়ে দেবে? কখনোই দিতে পারে না। এই যে আমার কথা, এই সামনের দিনেতে মিলবেই মিলবে, কারণ এইটা আমি বহুদিন থেকে দেখে যাচ্ছি যে এরকম ফল কিন্তু দিচ্ছে। তাই অবশ্যই নিজের জন্মছকের সঠিক বিচার করুন, এক্স্যাক্টলি কি ফলটা দেবে, শোনার ধৈর্য রাখুন যে কি ফল দেবে, আমাকে প্র্যাকটিক্যালি বলুন, কোনো গল্প নয়, সত্যি কথা, দেবে দেবে না এরকম। এবং যদি পারেন কিছুটা স্পিরিচুয়াল, কিছুটা আধ্যাত্মিক, কিছুটা আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করুন, দেখুন আপনি আস্তে আস্তে করে ভালো ফল পেতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আপনার মূল্যবান বক্তব্য আমার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি নতুন কোনো ভিডিও দেখার চেষ্টা করেন বা দেখতে চান, সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। যদি কোনো সাবজেক্ট আপনার কাছে থাকে সেই বিষয় নিয়েও আমি কিন্তু ভিডিও বানাবো। আমাকে লিখবেন যে অমুক সাবজেক্ট নিয়ে আপনি ভিডিও করুন, আমি কিন্তু করব। এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর হ্যাঁ, ওম গুরুবে নমঃ কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, এটা প্রয়োজন রয়েছে। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।